ঈদের গ্রামের বাড়ি না গেলে ঈদই মনে হয় না। চলে গিয়েছিলাম গ্রামের বাড়ি, এটা ছিল আমার ভাইয়ের শ্বশুর বাড়ি। তো ওইখানে যাওয়ার পরে আন্টি আন্টিদের এলাকার ঐতিহ্য পিঠা সেমাই পিঠা বানানোর রেসিপি আমাদের সঙ্গে শেয়ার করতেছে এবং আমাদের জন্য অনেক অনেক আইটেম রান্না করছে, কী দিয়ে কী করছে সব কিছু শেয়ার করব, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। তো আন্টি হচ্ছে এখন সেমাই পিঠা বানাচ্ছে। সেমাই পিঠা বানাতে জন্য হচ্ছে আন্টি ফার্স্টে পানি ফুটাইতে দিয়ে দিয়েছে একটু লবণ দিয়ে, এরপর হচ্ছে চাউলের গুঁড়িটা দিয়ে দেবে। আর আমি জীবনে ফার্স্ট হচ্ছে সেমাই পিঠা খাবো। এই সেমাই পিঠা হচ্ছে আমাদের দক্ষিণ অঞ্চলের মানুষ খায়, যেমন খুলনা, বাগেরহাট, মোল্লারহাট এই দিকের মানুষ খায়। আমরা আমাদের গোপালগঞ্জে খুব কম খায়, এরকম একটা খাওয়া হয় না। আমরা বিশেষ করে চিতই পিঠাটা খাই, আর এরা হচ্ছে সেমাই পিঠা খায়, তাও মাংস দিয়ে। তো এখন হচ্ছে আন্টি আমাদের রেসিপি শেয়ার করতেছে এবং বলতেছে যে তোমরা ভিডিও করো আর আমি recipe part to part share করি। তো চালের গুঁড়িটা এটা হচ্ছে ঢেকিতে চালটা পাট দিয়ে নিয়ে আসছে এবং ওটাকে এনে তারপর হচ্ছে দেখেন পানিটাকে ফুটায়, তার ভিতর হচ্ছে চাউলের গুঁড়িটা দিয়ে দিল, দিয়ে কিছুক্ষণ রেখে এটা কিন্তু একদম সিদ্ধ হয়ে যাবে। আর সিদ্ধ হয়ে গেলেই এটা দিয়ে হচ্ছে হবে আমাদের সেমাই পিঠা। এই তো আমাদের সিদ্ধ হয়ে গেল। এটাকে আন্টি এখন এটা হচ্ছে বাটিতে আলাদা করে ঢেলে রাখলো ঠান্ডা হওয়ার জন্য। আর এইদিকে হচ্ছে আন্টি কড়াইটাকে আবার চুলার উপর দিয়ে দিয়েছে, কারণ এই যে কড়ার উপর যেটা লেগে আছে এটা খাইতে অসম্ভব মজা। এটা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটার নাম আমি জানি না, কিন্তু খেতে অনেক অনেক মজা ছিল। ছোটোবেলায় মা আমাকে এভাবে করে দিত, মানে আমাদের ভাই বোনকে। তো যাই হোক, এখন আন্টি হচ্ছে এটাকে ভালো করে পোড়ায় নিচ্ছে। ওটাকে ভালো করে না পোড়াইলে দেখেন তাহলে মুচমুচে হবে না, আর এটা মুচমুচে হয়ে গেলে এত মজা লাগবে। মানে এইগুলাই তো আসলে গ্রাম, গ্রামে গেলে তো আমরা এগুলাই চাই। টাউনের গণ্ডির ভিতরে থাকতে থাকতে আর কিছুই ভালো লাগে না, একদম শুধুই মেশিনের মতো কাজ আর কাজ, সারাদিন কাজ, মানে একই রিপিট। সকালে ঘুম থেকে ওঠো, কাজ করো, খাওয়া দাওয়া করো, গোসল করো, আবার কাজ করো, তারপর টিভি দেখো, মোবাইল দেখো, মানে এইগুলোর ভিতরেই আমরা থাকি। কিন্তু গ্রাম আসলে গ্রাম না গেলে জীবনে উপভোগ করার মতো কিছু থাকে না যদি আমরা গ্রামে না যাই। এই জন্য সবারই উচিত আসলে মাসে একবার হলো গ্রামে আমাদের যাওয়া, গ্রামটার সঙ্গে ছেলে মেয়েদের পরিচয় করা দেওয়া, নিজেদের পরিচয় করা দেওয়া। এরপর আমরা ওইগুলো সবাই মজা মজা করে খাইলাম। এরপরে দেখেন আন্টি কিন্তু এখন সেমাই পিঠা বানাচ্ছে। ওই যে যেগুলো সিদ্ধ করছিল আটা, সেগুলোকে এভাবে ভিতরে ঢুকাই দিচ্ছে, আর উপরে চাপ দিলে কিন্তু এগুলো সুন্দর করে সেমাই পিঠা হয়ে যাচ্ছে। এই দৃশ্যটা দেখতে এত ভালো লাগতেছিল, একদম নুডলসের মতো মনে হচ্ছিলো। কে কে আপনারা সেমাই পিঠা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার কিন্তু ফার্স্ট টাইম সেমাই পিঠা খাওয়া, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে। তো কি সুন্দর করে এগুলা বানাচ্ছে আর কি সুন্দর করে নুডলসের মতো বেরোচ্ছে। আমার বাচ্চাগুলো তো বলতেছে মা নুডলস নুডলস, ওরাও পর্যায়ক্রমে সবাই একটু একটু করে ওরাও মেশিন চালায় চালাইছে। এরপরে হচ্ছে আন্টি দেখেন কি সুন্দর করে লাল লাল করে হচ্ছে আন্টি আমাদের জন্য মাংস রান্না করছিল, সাথে চিতই পিঠা ছিল, আর এটা হচ্ছে মুরগির মাংস ছিল, দেশি মুরগি সাথে চিতই পিঠা, মানে সেমাই পিঠা। এত মজা ছিল ব্যাপারটা। যদি ভালো লাগে আমার ভিডিওটা শেয়ার করে দেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, কমেন্ট করতে ভুলবেন না, আর পেজে একটা কিন্তু ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ।